কয় বাসন্তী আছিস রে? বাসন্তী আছিস বহিন? কই সারা দেয় না কেন? ও তুই বসে আছিস বহিন? এই মাঠে বহিন।
হ্যাঁ এসো বহিন, এসো এসো, বসো বসো বহিন।
আর বলিস না বহিন, কবে থেকে আসবো আসবো করছি তা আসার হয় না জানিস বহিন। ওইটা ওই দিকে আমি বাজার যাচ্ছিলাম, ওই রহিমের মা বললে দেখ গা বাসন্তীর স্বামীর খুব অসুখ। তাই বহিন আমি বাজারটা থুয়ে ধকাম ধকাম করে ধরতে ধরতে আসছি। আমাদের কুদরিসার বাবা বললে আগো করোনার সময় মুখে মাস্কটা নিয়ে যাও। তাই বহিন মাস্কটা আমাকে অন্ধ বন্ধ লাগছে জানিস বহিন, কবে থেকে লিয়া নাই, হ্যাঁ খুব অন্ধ বন্ধ লাগছে। তা বহিন শুনলাম নাকি স্বামীর খুব অসুখ।
হ্যাঁ বহিন, এই দেখো অনেক দিন থেকে পড়ে আছে জানো তো, অত ডাক্তার দেখালাম, এত কিছু করলাম, কত ওষুধ খাইলাম, তা কিছুতেই ভালো হইল না। তা কি করবো ওকে নিয়ে বলো তো বহিন? এ জ্বালায় আর আমি পাচ্ছি না। কত ডাক্তার দেখালাম, কত কিছু করলাম, তোর অসুখ আর ভালো হয়েছে না। এ নিয়ে আমি কোথায় যাব বলো দিনি বহিন?
সবই তো শুনলাম বহিন, আল্লাহর কাছে কি দোষ করেছিস জানি না, তা ডাক্তার দেখে ভালো হলো না। তাই বহিন আমি যে ধকাম ধকাম করে ধরতে ধরতে এলাম। তা বলছিলাম কি জানিস বহিন, ওই যে দক্ষিণ পাড়াতে ওই দিল্লি বলে হিন্দুদের গো, হিন্দুদের, হ্যাঁ খুব ভালো কবিরাজ। আমাদের ওই কুদুরসার বাবা ওই রকম ভাবে অসুখ হয়েছিল, হ্যাঁ তা নিয়ে গেলাম, নিয়ে ওষুধ দিলে দু পান খাওয়ালাম, দিয়ে বাপু কুদুরসার বাবা অনেক রাতে বিছানায় শুয়ে থাকতে থাকতে ফরফর ফরফর করে দুবার হাওয়া দিল, গিয়া বেশ মানুষ সুস্থ হয়ে গেল। তাই বলছিলাম কি বলি, ওই হিন্দুদের কবিরাজের কাছে একবার নিয়ে যা কেন।
দেখ বহিন, ছোট থেকে একসঙ্গে তো ছাগল চড়াচ্ছি, আল্লাহর কি পাই আমি আর ওইদিকে পড়লাম, তোর সঙ্গে এই ধারে পড়লি, দেখা সাক্ষাৎ নাই বহিন। তা কি মনে হলো এটা ওকে দেখতে পেলাম, দিয়ে বললো, আমি ধকাম ধকাম করে দৌড়ে এলাম। জানে জ্বালায় কি বলবো বহিন, এই ভাইরাসের সময় মুখে মাস্ক নিয়ে দৌড়তে দৌড়তে দফর বালাতে এলাম। দেখ কাজ করিস বহিন, নিয়ে যাস, নিয়ে যাস, হ্যাঁ খুব ভালো হবে বহিন, খুব ভালো হবে, খুব ভালো। আর হাত যাচ আছে, নামটা জানো কি জানো বহিন জানিস? মনেও পারে না আল্লাহ। হ্যাঁ দিলি দিলি দিলি।
তাই হাইটে তো তুই আগে কেন বলিস নি আমাকে? আমি এত টাকা খরচ করলাম, কত ডাক্তার দেখালাম বইন, তা ভালো হইলো না। তো তুই যখন বললি তো আমি তো চিনি না, তা তুই কি যাবি আমার সাথে? তুই যদি যাস তাহলে আমি নিয়ে যাব। তো আমাকে একদিন নিয়ে চ ভাই।
হায় আল্লাহ, কি বলিস রে, যাব না? নিশ্চয় যাব, চ।
ঠিক আছে বইন, তাহলে আমার খুব উপকার হয়, খুব ভালো হয়, আল্লাহ তোকে ভালো করুক।
বলিস বলিস বহিন, আমি আর থাকবো না, আমি গেলাম, আমাদের কুদরিসা বাবা বকবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসিস যেন।
No, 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 no.
এ মাগি শুধু পাড়ায় পাড়ায় লোকের বাড়ি বাড়ি খালি কুটনামি করে বেড়ায়। এ কেন আছে? হ্যাঁ, এ মাগি কেন আসে বাড়িতে লোকের বাড়ি বাড়ি খালি কুটনামি করে বেড়ায়।
চলো। আল্লাহ, কি অসুখ দিলে আল্লাহ, অমন করে টানছো কেন? একটু আসতে চলো। আল্লাহ, দেখতে পেয়েছো না আমি হাঁটতে পারছি না আল্লাহ।
অনেক দূর যেতে হবে আমাদেরকে।
চলো চলো। আর কত দূরে গো কুড়ালের মা, আর কত দূরে? আমি যে হাঁটতে পারছি না
আর চলে এসেছি, এই দেখো চলে এসেছি। আর এই মানুষটাকে নিয়ে পারি না বাবা।
আল্লাহ। আল্লাহ আল্লাহ, কি অসুখ দিলা আল্লাহ।
বোম ভোলা, বোম ভোলা, বোম ভোলা, জয় শিব শঙ্কর।
আর কত দূরে, আর কত দূরে গো বাসন্তী?
ওই তো চলে এসেছি, এই তো,
আল্লাহ আল্লাহ, আর পাচ্ছি না আল্লাহ, আল্লাহ, আর কত গো?
এই দেখো সাধু বাবার কাছে চলে এসেছি গো। এই দেখো,
আল্লাহ,
এই দেখো, এই দেখো,
সাধু বাবাই তো বটে।
পেন নাম করো, পেন নাম করো।
হ্যাঁ, আল্লাহ, প্রণাম প্রণাম সাধু বাবা, প্রণাম প্রণাম সাধু বাবা, প্রণাম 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 সাধু বাবা, প্রণাম সাধু বাবা, সাধু বাবা,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সাধু বাবা।
বল কে রে বেটা তুই?
অসুখ করেছে আল্লাহ, অসুখ করেছে, অসুখ করেছে আল্লাহ।
অসুখ করেছে?
একটা তাবিজ দিবেন আল্লাহ,
তা আমার কাছে কি দরকার?
একটা তাবিজ দেন আল্লাহ, আমার অসুখটা যেন ভালো হয়ে যায় আল্লাহ। সাধু বাবা বাঁচান, সাধু বাবা বাঁচান, বাঁচান, প্রণাম দরকারি গো।
শান্ত হ ভক্ত, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। দেখছি দেখছি দেখছি। কতদিন অসুখ হয়েছে তোর?
3 মাস হলো, বলো কেন গো, বলো কেন?
3 মাস অসুখ হয়েছে, অনেক ডাক্তার দেখাইছি
এতদিন কি করছিলিস, আসতে পারিসনি আমার কাছে?
সাধু বাবা, অনেক ডাক্তার দেখাইছি, অনেক কিছু করেছি, কিছুতেই কিছু হয়।
যে লাস্টে জীবনে সাধু বাবার কাছে।
একজনের কাছে আমরা খবর পেলাম, তা ওই জন্য এখানে নিলাম।
বেশ বেশ, না ঠিক,
সাধু বাবা তিল দিয়ে চলো,
একটু এগিয়ে আয়, এগিয়ে আয় একটু।
তিল দিয়ে চলো সাধু বাবা, তিল খেয়ে হেগে মরলাম, হেগে মরলাম, সব করে হেগে মরলাম।
বেশ বেশ। জয় শিব শম্ভু, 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 জয় শিব শম্ভু।
আল্লাহ আল্লাহ, সাধু বাবা বাঁচবো তো?
খুব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে,
মরিয়া যেন না যায় আল্লাহ কি পায়,
মরবি না। এই সাধু বাবার কাছে কত মানুষ ভালো হয়ে গিয়েছে,
ভালো করে একটু ওষুধ দিও
সাধু বাবার কাছে কত মানুষ ভালো হয়ে গিয়েছে, তোরাও ভালো হয়ে যাবি।
তাই যেন হয় সাধু বাবা, আল্লাহর দয়ায় যেন ভালো হয়ে যায়। অনেক দেখাইছি, অনেক দেখাইছি ডাক্তার।
সাধু বাবা। ওষুধ তিতো হবে না তো?
না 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 না, আখের মতো মিষ্টি।
আমি তিতো খেতে পারি না, পুরো তাই যেন হয় আল্লাহ, আর পারি না আল্লাহ।
তোমার কথা, ওষুধ হলো ওষুধ খাবে, তিতো খাবে না। কত রোগ হয়েছে আবার ওষুধ খাবে না, তিতো হয়েছে।
এই বিটি, কাপড়ের আঁচল পাত। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এইটা নিজে বেটে খাওয়াবি।
আচ্ছা।
4 পিস দিয়েছি, 2 পিস বেটে খাওয়াবি, আর 2 পিস দোকান থেকে একটা তামার মাদলি কিনে এসে তাতে ভরে নিবি, দিয়ে কালকে চান করিয়ে ওর মাথায় বেঁধে দিবি।
হ্যাঁ ঠিক আছে, মাথায় বেঁধে দেবো।
মাথায় বাঁধলে হবে, হাতে বাঁধলেও হবে,
ঠিক আছে,
ঠিক আছে? দাঁড়া, এখনো আছে। আর একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা নিজে গঙ্গা জল দিয়ে বেটে চান টান করার আগে আধ ঘন্টা আগে এইটাকে বেটে ওর গায়ে লাগিয়ে দিবি, দিয়ে শুকিয়ে যাবে, তারপরে আবার গা ধুয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ঠিক আছে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আবার বেটে খাওয়ার ওষুধ দিল না,
ওই তো দিয়েছি।
বেটে খেয়ে নেবো, ভালো করে বেটে দেবো,
হ্যাঁ,
হ্যাঁ বেঁচে দেবো, ভালো
বেটে দেবো।
আর যখন ভালো হয়ে যাবে, তোরা তো মুসলিম, তোদের কোনো পীরতলা ঠাকুর মন্দির নেই, সেইখানে গিয়ে তোদের যা মন লাগে তুই দিয়ে আসবি।
বাবা একটা মরক আছে, মরক
হ্যাঁ, ওইখানে দিয়ে দিস।
মরক দেবে।
হ্যাঁ, আমার নাম করে তোদের ওই পীরতলায় দিয়ে দিস.
আল্লাহ আল্লাহ বাঁচা বল
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আল্লাহ।
ভালো হয়ে যায় আল্লাহ।
সব ভালো হয়ে যাবে, যা যা, তোর আশীর্বাদ করছি।
আপু আমাদের বড় মরকটা দিয়ে আসবে, আমি যেতে পারি না পারি বড় মরকটা দিয়ে আসবে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ঠিক আছে,
আসি আসি সাধু বাবা। আল্লাহ। কবিরাজের ওষুধ খাওয়া ব্যথা থামছে না, কি করে বেটা দিলা, কি করে বেটে দিলা, আমাকে মারবা না বাঁচাবা?
তোমাকে ওষুধ গুলো বেচে দিলা, তা যদি তোমার না কমে তো আমি কি করবো বলো তো? হ্যাঁ, অত ওষুধ দিলাম বেটে বেটে, তাও না কম পড়ে না, আমি আর কি করতে পারি? হ্যাঁ
জানি আল্লাহ, আল্লাহ কি ওষুধ দিলে আল্লাহ, আল্লাহ আর বেঁচে থাকি না আল্লাহ, আমাকে লাও আল্লাহ।
আল্লাহ, আর সহ্য করতে পারছি না আল্লাহ। আমার স্বামীকে কেন এই ওষুধ দিলে না আল্লাহ? ওর থেকে আমাকে তুলে নাও আল্লাহ, আমাকে কেন দিলে না? আমি ওর আগে চলে যাই আল্লাহ, আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না, এই আর আমি দেখতে পাচ্ছি না।
বাসন্তী বিবি, এক্ষুনি বলছিল না আল্লাহ হওয়ার আগে আমাকে নাও, তাই ওই দেখো আল্লাহ এসেছে, তোমার কথা শুনে আল্লাহ এসেছে তোমাকে নিতে।
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, আল্লাহ তোমাকে নিতে এসেছে।
আল্লাহ, আমি যেতে চাই না আল্লাহ, যাকে নিচ্ছিল তাকেই নিয়ে যাও আল্লাহ। আল্লাহ যাকে নিচ্ছিল তাকেই নাও আল্লাহ, আমি যেতে চাই না আল্লাহ, আমি যেতে চাই না।
এই হলো আমার বিবি গো, এই হলো আমার বিবি।